হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আসলে একটা কথা বলার জন্য আসলাম যে হিরো আলম যে আমাদের যে জাতির দুর্ভিক্ষ, একজন যে নাট্যকার বলছিল, এটা আসলে ঠিক। এই হিরো আলম মনে করেন প্রথমে বিভিন্ন মেয়েদের নিয়ে অশালীন ভিডিও কইরা সামাজিক যোগাযোগ মাধ্যমে মনে করেন যে ভাইরাল হয়েছে। তারপরে আওয়ামী লীগের বিরুদ্ধে নির্বাচন করতো। তো আমরা যারা আওয়ামী লীগ বিরোধী ছিলাম, জামাতে ইসলামী বলেন, বিএনপি বলেন, অথবা এন্টি আওয়ামী লীগ যারা ছিলাম, তারার কাছে খুব ভালোই লাগতো যে আওয়ামী লীগের বিরুদ্ধে সে নির্বাচন করছে। আসলে এই ধরনের এই যে ফালতু লোকরারে আমরা এই যে বাঙালিরা আছে না, আমরা বাঙালিরা খুব খারাপ। এই আমরা বাঙালিরাই এই ধরনের ফালতু লোকরারে আসলে হাইলাইট করছি, সমাজের কাছে পরিচয় করিয়া দিছি। হিরো আলমের মতো লোক আমাদের এই যে সমাজে সে কি দিবে? এই যে দেখেন, সে এখন নির্বাচন করতে আছে, সে নির্বাচনের কি জানে, কি বুঝে? হুট কইরা মনে করেন একটা আওয়ামী লীগ যেহেতু স্বৈরাচার ছিল, তখন পুরো বাংলাদেশের মানুষই আওয়ামী লীগের বিরুদ্ধে ছিল। তখন কি করতো, সে আওয়ামী লীগের বিরুদ্ধে নির্বাচনে দাঁড়ায় যাইতো। কারণ আওয়ামী লীগ তো বিএনপি বলেন, জামাত বলেন, অন্যান্য যারা সুশৃঙ্খল রাজনৈতিক দল আছে তাদেরকে নির্বাচন করতেই দিত না। তো যাক, আওয়ামী লীগও কিন্তু কেনে মজা নিত, হিরো আলমে দাঁড়াইতো। তো যাক, একটা মানুষরে দেখাইতো, বহির্বিশ্বরে দেখাইতো যে হিরো আলম নির্বাচন করতে আছে। দেখেন, হের মতো একটা ফালতু মানে ছোট ছোট মানুষকে আমরা নির্বাচন করতে দেই, আর বিএনপি, জামাত অথবা অন্যান্য দল তারা আসে না। দেন হিরো আলমরে আমরা কত নিরাপত্তা দেই, কারণ তখন তারা বহির্বিশ্বরে বুঝাইতে পারতো যে আওয়ামী লীগ সুন্দরভাবে নির্বাচন দিতেছে, অথবা বিএনপি অথবা অন্যান্য যে দল আছে তারা নির্বাচন করে না। কিন্তু তখন খুব ভালোই লাগতো যে আরে আওয়ামী লীগের বিরুদ্ধে, কারণ মানুষ হিরো আলমরে ভোট দিত। কারণ কি, মানুষ কিন্তু এন্টি আওয়ামী লীগ যাকে পাইতো তাকেই ভোট দিত। তো এরকম করতে করতে আমরা হিরো আলমরে এমন একটা পর্যায়ে নিছি যে আমরা বাঙালিরা খারাপ, অযোগ্য লোকরারে মানে হাইলাইটেড করতে করতে এমন পর্যায়ে নেই, সে আসলে পিছনের দিকে আর ফিরা চায় না। তো হুট করে কি করলো, রুহুল কবির রিজভীর নামে হে মামলা দিয়ে দিল। আসলে হিরো আলমের মতো লোক রুহুল কবির রিজভীর মতো এরকম মনে করেন হ্যাঁ রে মামলা দিয়ে দিল একটা ছোট একটা বিষয় নিয়ে যে মামলা দিয়ে দিল। তো এই যে মনে করেন হে আরেকদিন কি করবো, হ্যাঁ তো স্টেশন নাই, হে আরেকদিন দেখবেন মানে জামাতের আমিরের নামে মামলা দিয়ে দিল। এখন মনে করেন বিএনপি এই যে তারে এই যে মানে কান ধরে উঠবস করাইছে, আসলে উচিত শিক্ষা দিছে তারে। তারে যে কোনো দলের প্রার্থীরাই আসলে হয়তো এখন বিএনপির নামে বলতাছে আওয়ামী লীগের তারা হাসবো, আবার আওয়ামী লীগের নামে বললে বিএনপির তারা হাসবো, বলে হ্যাঁ হিরো আলম ঠিক করছে। আসলে সে বাংলাদেশের মানুষের নিয়ে মজা নিতেছে। আরেকদিন দেখবেন হ্যাঁ তো কোনো স্টেশন নাই, জামাতের আমিরের নামে মামলা দিয়া বইব, তো সবাই অন্য দলের তারা হাসবো। আসলে সে হইলো মনে করেন সুযোগ সন্ধানী, মানে এমনভাবে কাজকর্ম করতে আছে, এই দলের বিরুদ্ধে গেলে ওই দলের তারা খুশি, ওই দলের বিরুদ্ধে গেলে এই দলের তারা খুশি। আসলে এই সকল মানুষে এইভাবেই মাইরা রাজনীতির থেকে দূরে সরাইতে হইব, কারণ সে রাজনীতির র বোঝে না। আমরা বাঙালিরাই খারাপ। আসলে এই হিরো আলমের মতো ফালতু লোকরারে আসলে মিডিয়ার সামনে এভাবে হাইলাইটেড আমরাই করছি, এর জন্য আমরাই দায়ী। আরেকদিন দেখবেন হ্যাঁ স্টেশন ছাড়া এমন কারো নামে মামলা দিয়ে বইব যে তার সাথে কথা বলার যোগ্যতাও তার নাই। তো বাঙালিরা এখন আসলে সাবধান হওয়া দরকার। এই হিরো আলমের মতো এই রুচির দুর্ভিক্ষদেরকে আসলে মিডিয়াতে অথবা সমাজের কাছে হাইলাইটেড করার কোনো কারণ নাই। আজকে বিএনপির নামে বলতাছে, দেখবেন আরেকদিন আওয়ামী লীগের নামে বলবে, আরেকদিন জামাতের নামে বলবে। আসলে আমরাও মজা নেই, যার নামে বলে, যার পক্ষে যায়। আমরা বাঙালি রইল হুজুগে বাঙালি, মানে বড় খারাপ জাতি আমরা। যার পক্ষে যাই তো হাসাহাসি করি, আমাদের পক্ষে যদি হিরো আলমে মানে করে আমরা মানে খুশি। আরেকদিন দেখবেন স্টেশন ছাড়া এমন কারো নামে, কইলাম তো জামাতের আমিরের নামে মামলা দিত, হ্যাঁ দ্বিধাবোধ করতো না, কিন্তু তার সম্বন্ধে কথা বলার যোগ্যতা কি হিরো আলমের আছে? তার কাজে এরকম, মানে আমরা বাঙালিরা সাবধান হইতে হইব।